চুপচাপ একা বসে কখনো কি ভেবেছ, এই জীবনটা এত কঠিন কেন? কেন যখনই তুমি কিছু সত্যিকারের চাইতে শুরু করো, তখনই সেটা যেন হাজারটা বাধার ভিতর আটকে যায়? মনে হয় না যেন পুরো পৃথিবী তোমার বিপক্ষে দাঁড়িয়ে গেছে, যেন ওপরওয়ালাও তোমার কান্না শুনতে পাচ্ছে না? কিন্তু সত্যিটা হলো, এই পৃথিবীতে লড়াই ছাড়া কিছুই পাওয়া যায় না। একটা শিশু যখন প্রথমবার হাঁটতে শেখে, সে পড়ে যায়, কাঁদে, আঘাত পায়, কিন্তু সে থেমে যায় না, কারণ সে জানে যদি হাঁটতে হয় তবে পড়ে যাওয়াকে ভয় পেলে চলবে না। আর বড় হয়ে আমরা এই সাহসটাই হারিয়ে ফেলি। আমরা ভয় পেতে শুরু করি ব্যর্থতাকে, মানুষের কথা শুনতে, সমাজের চোখ রাঙানিকে। আমরা প্রশ্ন করি, আমার জীবনটাই কেন এত কষ্টের? কিন্তু হয়তো আমাদের উচিত ছিল জিজ্ঞেস করা, আমি কি চেষ্টা করা ছেড়ে দিয়েছি? রাতে না ঘুমিয়ে যে ছেলেটা দিনের পর দিন পড়েছে, বহুবার ফেল করার পরেও হাল ছাড়েনি, সেই একদিন ডাক্তার হয়েছে। যে ছেলেটা রাস্তায় রাস্তায় খাবার ডেলিভারি দিত, যাকে সবাই বলতো তুচ্ছ কাজ করছে, আজ তার নিজস্ব রেস্টুরেন্ট আছে। যে মেয়েটাকে সবাই বলতো তোর দ্বারা কিছুই হবে না, আজ সেই পরিবারের গর্ব। এই মানুষগুলো কিছুই ফ্রি পায়নি। প্রতিটি সাফল্যের পেছনে ছিল রাতের ঘুম হারানোর যুদ্ধ, চোখের জল, ব্যথা আর কষ্টের পাহাড়। কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা কোথায় হয় জানো? নিজের ভেতরে। ভোরবেলা ঘুম ভাঙে, মন বলে আর একটু ঘুমাই, হৃদয় বলে না, উঠে পড়, তোর স্বপ্ন তোকে ডাকছে। সব কিছু যখন হারিয়ে যাচ্ছে মনে হয়, তখন একটা ভেতরের কণ্ঠ বলে এবার আর পারবো না। কিন্তু আর একটা কণ্ঠ বলে শেষবার চেষ্টা করে দে, এটা হয়তো শেষ চাবি যেটা দরজা খুলবে। এই যুদ্ধ কেউ দেখে না, কিন্তু তুমি প্রতিদিন নিজের সঙ্গে লড়ো। এটাই সত্যিকারের সাহস। যদি মনে হয় তুমি ক্লান্ত, তবে একটু থেমে বিশ্রাম নাও, কিন্তু হার মানো না। এই কষ্ট, এই দুঃখ, এই না পাওয়া, একদিন এগুলোই তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যতবারই পড়বে, ততবারই নিজের ভিতর একটা আগুন জ্বলে উঠবে। সাফল্য কখনো লটারিতে মেলে না। সাফল্য আসে তাদের কাছে যারা প্রতিদিন নিজের সীমার সাথে যুদ্ধ করে। তোমার হাতে এখন দুটি রাস্তা আছে। একটা রাস্তা আরামদায়ক, কিন্তু কোনো স্বপ্ন নেই। আর একটা রাস্তা কঠিন, কিন্তু একদিন তোমায় ইতিহাস বানাবে। লড়াই সহজ নয়, কিন্তু এর মধ্যেই জীবনের আসল অর্থ লুকানো। তোমার স্বপ্নকে কেউ এনে দেবে না, তুমি একে সত্যি করে তুলতে পারো। আজ একটা প্রতিজ্ঞা করো, তুমি আর থামবে না। নিজের স্বপ্নের জন্য, নিজের সম্মানের জন্য তুমি প্রতিদিন নিজেকে জিতাবে। যারা নিজের যুদ্ধে জিততে জানে, তারা একদিন গোটা দুনিয়া বদলে দেয়। তুমি যদি সত্যিই লড়াই করছো, যদি আজকের কথা তোমার মনে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটা শেয়ার করো, যেন আরও কেউ হার না মানে। কমেন্টে লিখে জানাও তুমি কোন লড়াইটা আজও লড়ে যাচ্ছ। মনে রেখো, তুমি একা নও, আমরা সবাই লড়ছি।